নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে স্বাগত জানাই আমার YouTube channel Education and Debashree তে। আপনারা যারা দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর ডাব্লিউবি প্রাইমারী টেট দিতে চলেছেন, তাদের জন্য পরিবেশ বিদ্যা থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন বাছাই করে নিয়ে চলে এলাম। প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে থাকেন, সেটা ডাব্লিউবি প্রাইমারী টেট হোক বা সি টেট হোক বা অন্যান্য রাজ্যের টেট হোক, দেখবেন এই প্রশ্নগুলির মধ্যে অনেকগুলি প্রশ্ন সেই প্রশ্নপত্রগুলিতে রয়েছে। অতএব বুঝতেই পারছেন প্রশ্নগুলি কতটা গুরুত্বপূর্ণ এবং এই ধরনের প্রশ্ন কিন্তু প্রাইমারি টেটের ক্ষেত্রে বা সি টেটের ক্ষেত্রে বা টেটের ক্ষেত্রে এসে থাকে। কাজেই এই প্রশ্নগুলির উত্তর খুব ভালো করে রেডি করে রাখুন এবং আপনাদের বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আমি চেষ্টা করব আমার দ্বারা যতটা সম্ভব আপনাদের সাহায্য করবার। আর আপনাদের বলে রাখি, আপনাদের কিন্তু আমি ইতিপূর্বে অনেক কটি ভিডিও দিয়েছি প্রাইমারী টেট সম্পর্কিত বা প্রাইমারি টেট রিলেটেড সিডিপি পরিবেশবিদ্যা বাংলা থেকে। কাজেই অবশ্যই সেই ভিডিওগুলি দেখে আসবেন, কারণ আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সেই সমস্ত ভিডিওতে রয়েছে। খুব ভালো থাকুন, পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নিন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।